তিপ্পান্ন বছর পর একাত্তরের ভূমিকা নিয়ে আবারও আলোচনায় জামায়াতে ইসলামি। স্বাধীনতার যুদ্ধ, মুক্তিযুদ্ধের অবস্থান সবকিছু ঘিরে ফের বিতর্কের ঝড় তুলেছে দলের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি এক সাক্ষাৎকারে জানালেন, আমরা স্বাধীনতার বিপক্ষে ছিলাম না, আমরা শুধু আশঙ্কা করেছিলাম ভারতের সহায়তায় যদি দেশ স্বাধীন হয় তবে সেই স্বাধীনতার সুফল মানুষ পাবে না। তার বক্তব্যে রাজনীতিক অঙ্গনে শুরু হয়েছে নতুন আলোচনা। তিনি বলেন, ছাব্বিশ মার্চ স্বাধীনতা ঘোষণা হলেও তখনও পাকিস্তান সরকারই পূর্ব পাকিস্তানে ছিল। সেই সময় শেখ মুজিবও সংলাপে ছিলেন, আর আমরা চেয়েছিলাম দেশ নিজেদের শক্তিতে স্বাধীন হোক। ডাক্তার শফিকুর রহমানের দাবি, আমাদের অবস্থান ছিল শেখ মুজিবের মতোই। আমরা এক পাকিস্তান চেয়েছিলাম, কারণ তখন মনে করেছিলাম যুদ্ধ দীর্ঘ হলে ক্ষতি হবে। তবে এই বক্তব্যে রাজনৈতিক মহলে শুরু হয়েছে বিভাজন। একদল বলছে এটা ইতিহাস বিকৃতি, আরেক দল বলছে এটা তাদের পুরনো অবস্থানের ব্যাখ্যা মাত্র। মুক্তিযুদ্ধ চলাকালীন জামায়াতের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের অভিযোগ, ফাঁসি ও কারাদণ্ড সবই আবার নতুন করে আলোচনায় এসেছে। ডাক্তার শফিকুর রহমানের শেষ মন্তব্য ছিল, আমরা এক পাকিস্তান চেয়েছিলাম, কিন্তু যুদ্ধ অনিবার্য হয়ে গিয়েছিল। দেশ স্বাধীন হয়েছে, আমরা সেই বাংলাদেশকে কলিজা দিয়ে ভালোবেসেছি। প্রশ্ন উঠছে, তিপ্পান্ন বছর পর জামায়াত কি নিজেদের ভাবমূর্তি বদলাতে চাচ্ছে, নাকি এ এক নতুন রাজনৈতিক কৌশল? সত্য জানুন, সংবাদে থাকুন ওয়াইটিভি বাংলা নিউজে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন বেল চাপুন, যাতে নতুন কোনো খবর মিস না হয়।